বিষয়টা ক্লিয়ার? আর যদি আপনার পেজ নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে, আপনি দেখা গেছে মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা, সাভার এগুলো আপনি সেট করে রাখতে পারেন, কারণ এই অঞ্চলে আপনার মানে প্রোডাক্ট সেল হওয়ার পসিবিলিটিটা কিন্তু বেশি থাকবে, জনসংখ্যা বেশি। ভিডিও আপলোড করার ক্ষেত্রে লোকেশনটা সেট করলে সুবিধা অসুবিধাটা কি? আচ্ছা, প্রথমত আমরা যারা প্রফেশনালি কাজ করছি, কথাগুলো বুঝবেন ভালোভাবে যে ভিডিওতে লোকেশন সেট করলে সুবিধা আর অসুবিধাটা কি। আমরা যেহেতু প্রফেশনালি ফেসবুকে কাজ করতে আসছি, সেহেতু সেহেতু আমাদেরকে যেটা করতে হবে, লোকেশন কখনোই সেট করা যাবে না। একেবারে ডিরেক্ট কথা, আমার কথায় কোনো ভেজাল নেই। আপনি যখন কোনো ভিডিও ছাড়বেন তখন ওই ভিডিওতে লোকেশন সেট করবেন না। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি কেন লোকেশনটা সেট করব না? এজন্যই সেট করবেন না, যখন আপনি লোকেশনটা সেট করবেন আপনার ঠিক ওই জায়গাটার মধ্যে কিন্তু আপনাকে ফেসবুক আপনার ভিডিওটা কিন্তু পৌঁছাবে, আপনার ভিডিওটা কিন্তু দেখাবে। যে জায়গাটার মধ্যে যে জায়গাটা আপনি সিলেক্ট করছেন ঠিক সেই জায়গার মধ্যেই কিন্তু আপনার ভিডিওটা একটা সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ এইট্টি পার্সেন্ট আর বিশ পার্সেন্ট হয়তো বা বাইরে যাবে, বাট এইট্টি পার্সেন্ট আপনাকে ঠিক ওই অঞ্চলের মধ্যে বা ওই এলাকার মধ্যে বা ওই থানার মধ্যে ওই মহল্লার মধ্যে আপনাকে কিন্তু সেট করবে। তো লোকেশন সেট করে কারা? লোকেশন সেট করে হচ্ছে যারা পেজ নিয়ে ব্যবসা করে, যারা প্রোডাক্ট বিক্রি করে, তারা লোকেশনটা সেট করে দেয় তাদের প্রোডাক্ট সেল হওয়ার জন্য অঞ্চল ভিত্তিক। বাট আপনি যেহেতু এখানে কন্টেন্ট ক্রিয়েশন করেন, আপনি চাইবেন যে আমার ভিডিওটা যেন সারা বাংলাদেশের মানুষই দেখে বা বাইরের মানুষও যেন দেখে, অর্থাৎ স্বল্প পরিসরেও হলেও যেন দেখে। যদিও বা ভিডিওতে ভিউ অতটা আসে না নতুন অবস্থায়, কিন্তু আপনার ভিডিওটা যেন এক মানে সর্বসাধারণের কাছে পৌঁছায়, সব অঞ্চলেই যেন পৌঁছায়, সব জায়গাতেই যেন পৌঁছায়, সেই টার্গেট নিয়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, সেইভাবে আপনাকে ভিডিওটা ছাড়তে হবে। বিষয়টা ক্লিয়ার? আর যদি আপনার পেজ নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে, আপনি দেখা গেছে মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা, সাভার এগুলো আপনি সেট করে রাখতে পারেন, কারণ এই অঞ্চলে আপনার মানে প্রোডাক্ট সেল হওয়ার পসিবিলিটিটা কিন্তু বেশি থাকবে, জনসংখ্যা বেশি। ওখানে দেখা গেছে কি যে ফেসবুক নিজে থেকেই ওই জায়গাগুলোর মধ্যে আপনার মানে প্রোডাক্টটা ঘুরপাক খাওয়াবে। বিষয়টা বুঝতে পারছেন? এই জন্য যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করেন সেহেতু চাইবেন যে সর্বসাধারণের কাছে যেন আমার ভিডিওটা পৌঁছায়, আর এই পৌঁছানোর জন্যই আপনি কখনোই আপনি লোকেশনটা সেট করবেন না। ক্লিয়ার?